এরকম সহজই, কিন্তু আসলে আমাদের জীবনটা বেহিসেবে আগায়, আমরা কোনো সময় হিসাব করি না, সবসময় বেহিসাবে আমরা আগাই, এই জন্য আমরা সামনে আগাইতে পারি না। আমাদের সবসময় হিসাব করতে হবে। আজকে যেমন শুক্রবার, আজকের দিন তো প্রায় আজকে সবক তো পড়ে ফেলছো, তারপরেও যদি আজকে কেউ মনে করে যে আমি দ্রুত খাওয়া দাওয়া করে এসে আমি একটা হিসাব করে ফেলবো যে এই সপ্তাহে আমি কয় পৃষ্ঠা পড়বো, সেই কয় পৃষ্ঠা পড়তে হলে আমার প্রতিদিন কতটুকু করে পড়তে হবে, এই হিসাব করে আমি লিখে রাখবো। এই এক সপ্তাহ পরে যে যদি আমি দেখি আমি আমার টার্গেট অ্যাচিভ করতে পারছি, আমার টার্গেট আমি পূরণ করতে পারছি, তাহলে এক সপ্তাহ পরে যে আমি একটা নিজেকে নিজে সেলিব্রেশন করব। নিজেকে নিজে সেলিব্রেশন করব কিভাবে? আমি আমাকে একটা চকলেট কিনে খাওয়াবো। আস্তে আনলোড হয়ে যায় না যেন। আমি আমাকে একটা চকলেট কিনে খাওয়াবো, বা আমি আমাকে একটা চিপস কিনে খাওয়াবো, বা আমি আমাকে একদিন একটা নাস্তা করাবো। ব্যাস, প্রত্যেকটা অর্জনের পরে, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা অর্জনের পরে সেলিব্রেশন করা জরুরি। সেলিব্রেশন করলে পরবর্তী লক্ষ্য ঠিক করে ওই লক্ষ্যটা অ্যাচিভ করার জন্য নিজের ভিতরে একটা অনেক মানে একটা আগ্রহ থাকে, উদ্দীপনা থাকে। এইভাবে করে যদি সামনে আগানো যায় তাহলে খুব সহজ, আর যদি এইভাবে না হয় তাহলে বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। মনে হয় যে ধুর আমার দিয়ে হবে না, এত কঠিন পড়া যায়, তাই না? এরকম মনে হয়। এই জন্য প্রত্যেকেই লক্ষ্য রাখবা যে এই বছরের শুরুতে যে টার্গেটটা আমি দিছিলাম, একটা পেজ দিছিলাম যে এক বছরে কতটুকু পড়বা, প্রত্যেক মাসে কতটুকু শেষ করবা, প্রত্যেক দিন কতটুকু করে সবক দিতে হবে, সেইটা দেখবা। দেখে যদি সম্ভব হয় আলাদা একটা খাতায় নিজের টার্গেট আজকে লিখে ফেলবা। লিখে এই সপ্তাহের পরে সামনের শুক্রবারে আবার মিলাবা যে তোমার টার্গেট পূরণ হয়েছে কিনা। যাও, যদি টার্গেট পূরণ করতে পারো এক সপ্তাহ পরে এসে আমার কাছে বলবা, আমি তোমাদের একটা পুরস্কার দেবো।